হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Nusrat Zahan Leya. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের ব্লগ নিয়ে। ছোটোবেলা থেকে দেখে আসছি কাঠের গাইল ছিয়ার মধ্যে ভর্তা বানানো হয়, মানে বিভিন্ন ধরনের টক জাতীয় ভর্তা। আর আজকে আমি কাঠের এই গাইল ছিয়ার মধ্যে ভর্তাটা তৈরি করেছি, সাথে পরে হাতেও মাখিয়ে নিয়েছি। আসুন দেখাই, শেয়ার করি। বসিয়েছি প্যান, প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিয়েছি ছোট আলু, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এখন আলুটাকে আমি একদম ভেজে নেব। ভাজার মধ্যে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যাবে। লবণ হলুদ দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে দেব। একটু পর পর কিন্তু নেড়ে দিতে হবে, না হলে কিন্তু এগুলো পোড়া লেগে যাবে। যেহেতু একেবারে ছোট আলু, আমি এগুলো একেবারে ভেজে নিচ্ছি। আলু ভাজাটা একেবারে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ছোট আলু তো, তাই মোটামুটি অনেকটাই সময় লেগে গেছে। আলু ভাজাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এখানে কিন্তু একদম অল্প তেল, মানে আলু ভাজার তেলের মধ্যে আমি এগুলো ভেজে নিচ্ছি। এখন মরিচ আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর মরিচটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে ফেলবো। নিয়ে নিয়েছি কাঠের গাইল ছিয়া। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এখন আমি আস্তে আস্তে আলুগুলো থেতলিয়ে নেব। এই তো সম্পূর্ণ থেতো করা নেওয়া হয়ে গেছে। নিয়ে নিয়েছি ভেজে রাখা মরিচ আর পেঁয়াজ। যেহেতু আমি প্রথমে লবণ দিয়ে দিয়েছি, এখন যদি প্রয়োজন হয় তাহলে আমি লবণ দেব। আর এটা হচ্ছে আলু ভাজার তেল।
সম্পূর্ণ থেতলিয়ে নিয়েছি, আলুগুলো দিয়ে দিয়েছি। এখানে কিন্তু কোনো এক্সট্রা তেল দিতে হবে না, যেহেতু আমি সম্পূর্ণ আলুটা তেলের মধ্যেই ভেজে নিয়েছি। একেবারেই হয়ে গেছে, তৈরি হয়ে গেছে ছোট দেশি আলু ভেজে হাতে ভর্তা মাখানো। বানিয়েছি ভর্তাটা, খুবই মজার কিন্তু এই ভর্তাটা, অন্তত একবার খেয়ে দেখবেন। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসবো। আল্লাহ হাফেজ।